জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা এবং ভর্তির আবেদন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই নোটিশটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ভাই এই নোটিশটা কিসের, আমাদের ভর্তির ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি এই নোটিশটা, আসলে এটা কিসের নোটিশ, সে প্রসঙ্গে আলোচনা করব। তোমাদের আবেদন করতে বিভিন্ন সমস্যা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের থেকে বেশ কিছু প্রশ্ন আমরা পাচ্ছি যেগুলো নিয়ে আমরা একটা আলোচনা করব। অনেকে অনেক কমেন্ট করছিল রিসেন্টলি বিভিন্ন প্রবলেম নিয়ে, আর আবেদন করতে তো সমস্যা হচ্ছেই, সেগুলোরও সমাধান দেওয়ার চেষ্টা করছি এবং সামনে ভর্তি পরীক্ষা নিয়েও কিছু আপডেট রয়েছে যেগুলো তোমাদেরকে আমরা জানাবো। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যারা সাবস্ক্রাইব করো না করে রাখো, কারণ এখানে তুমি শুধুমাত্র ভর্তি তথ্য না, এর পরবর্তীতে অনার্সে পড়ার ক্ষেত্রে তোমরা বিভিন্ন উপবৃত্তি পাবা, বিভিন্ন প্রকার পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ফর্ম ফিল আপ, পরীক্ষার রুটিন, এরপরে তোমাদের বিভিন্ন পরীক্ষার সাজেশন, পরীক্ষার পরে রেজাল্ট, এভরিথিং, প্রত্যেকটা ইয়ারের ইনফরমেশন একটা চ্যানেলে পাচ্ছ। সো যদি ভর্তি হচ্ছে যুক্ত থাকো আমাদের সাথে, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করো, আমরা নিয়মিত সব তথ্য তোমাদেরকে দিব। আর যারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজানো বেল আইকন বাজিয়ে রাখো। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
তো এখানে আমরা কথা বলি, প্রথমে আগে নোটিশটার ব্যাপারটা ইনশিওর করি। এটা দেখতে পাচ্ছ নিউ নিউ নামে এটা মানে ব্যানার দেখা যাচ্ছে, তবে এটা দুই হাজার তেইশ চব্বিশ তোমাদের না, তোমরা হচ্ছে চব্বিশ পঁচিশ, তোমাদের এই যে দেখতে পাচ্ছ তোমাদের নোটিশ এইগুলো, সেটা হচ্ছে তেইশ চব্বিশ। এবং এই নোটিশের ব্যাপারটা তোমরা জেনে রাখো ভালোভাবে। এই রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে যারা তোমাদের সিনিয়র যারা ভর্তি হয়েছে ওদের মূলত প্রবলেম হচ্ছে বা বেশ কিছু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওদেরকে একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, গেল এই ব্যাপারটা। দ্বিতীয়ত তোমাদের ভর্তি নিয়ে একটু কথাবার্তা বলি। ভর্তির আবেদন করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন তোমরা হচ্ছ, যেটা আমরা শুনতে পাচ্ছি। এখন এই সমস্যার সম্মুখীন হতে গিয়ে অনেকে দেখা যায় যে আবেদন করতে পারছো না, লগ ইন করতে সমস্যা হচ্ছে, আবার অনেকে দেখা যায় যে ডাউনলোড করতে পারছো না, অনেকে দেখা যায় সার্ভার এখানে ইরোর দেখাচ্ছে, অনেক লোডিং টাইম নিচ্ছে। তাদেরকে বলতেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার অনলাইন, যার কারণে একটু সমস্যা হচ্ছে, তবে এটা তোমরা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। যদি তোমাদের একটা নির্দিষ্ট ডেট, আজকে আঠাশ তারিখ বাইশ তারিখ চলছে, তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। এখানে তারা বলে দিয়েছে সেটা হচ্ছে মেবি আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের এই যে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করার সুযোগ দিয়েছে। সো এর মধ্যে অবশ্যই তোমাদের একবার পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখবে, যদি না হয় তাহলে তাৎক্ষণিক জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে ব্যাপারটা সমাধান করে নিও, হয়তো বা ডাটাবেজে কোনো সমস্যা থাকতে পারে, এটা তোমাদেরকে বলবো। বাট নর্মালি ওয়েবসাইট ডাউন থাকলে সেটা একটা সময় পর ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু একদম যদি এরকম সারা পুরো আবেদন জুড়েই থাকে তাহলে সমস্যা থাকবে, এই ব্যাপারটা বলছি।
এরপরে কিছু প্রশ্ন রয়েছে সেগুলোটা নিয়ে আলোচনা করি। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্ন করেছি, ভাই পেমেন্ট করে ফেলেছি, এখনও যদি আবেদন বাতিল করি নতুন করে কি টাকা পেমেন্ট করা লাগবে? প্রথমত তুমি যদি ভাই পেমেন্ট করে থাকো তাহলে তুমি আর আবেদন করতে পারবে না, আবেদন বাতিল করতে পারবে না। পেমেন্ট করা মানে কলেজ তোমার আবেদনটা রিসিভ করা। যদি আমি একটু বুঝিয়ে বলি, এই যে আবেদন করছো, যদি তোমার আবেদন করার পরে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশনটা রিসিভড হয়েছে, এটা এটা দেখতে পাচ্ছ সাবমিটেড, সাবমিটেড মানে টাকা এখনও এই মেয়ে দেয় নাই। যদি এটা রিসিভ হয় তার মানে এটা টাকাটা সে দিয়েছে, আর তুমি চাইলে এটা চেঞ্জ করতে পারবে না। সেখানে যখন তুমি চেঞ্জ করতে যাবা তখন তোমাকে প্রশ্নই করা হবে, তারা তোমাকে জিজ্ঞেস করবে বা এখানে বলেই দিবে যে যে you can change the photo before application has receive by college authority. College authority যদি রিসিভ করে তুমি চেঞ্জ করতে পারবে না, তাই তোমাকে এর আগে যা করা করতে হবে। দেন এরপর একটা প্রশ্ন করেছে, আমি বিজ্ঞান থেকে পাশ করেছি, এখন আমি আর্টসের সাবজেক্টে পড়তে চাই, আমি কি এখন আর্টস পড়বো? অবশ্যই পড়বা তুমি, বা যারা গ্রুপ পরিবর্তন করে পড়তে চাও স্বাভাবিক, কারণ বিজ্ঞানে অনেক প্রেশার আছে, অনেকে প্রেশার নিতে পারো না, তাই তাও চাও যে স্নাতক পর্যায়ে মানবিক গিয়ে একটা ভালো সাবজেক্ট বা সহজ সাবজেক্টে পড়বা, এটা একটা নর্মাল ব্যাপার। আমি তিন দিন হয়েছে টাকা কলেজে গিয়ে দিয়ে আসছি, কিন্তু এখনও মেসেজ আসে নাই। যদি মেসেজ না আসে তাহলে তুমি দেখো, তুমি এই অ্যাপ্লিকেশনে লগ ইন করার পর দেখো এখানে রিসিভ লেখা আসছে কিনা। যদি আসে তাহলে ঠিক আছে, যদি রিসিভ লেখা না থাকে, ঠিক এরকম সাবমিটেড লেখা থাকে, দেন তুমি কলেজে কোনো না কোনোভাবে যোগাযোগ করো। ভাইয়া ন্যাশনাল ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, গেল অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হয় না, মনে হয় সার্ভারের সমস্যা। হ্যাঁ, ওয়েবসাইট সার্ভার সমস্যা হচ্ছে অনেক অ্যাপ্লিকেশন একসাথে পড়ার কারণে এই যে ডাউনলোড অপশন, অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পরে ডাউনলোড অনেক সময় হয় না। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে ধরো আমি ডাউনলোড করতে পারতেছি, কারণ আমি এর আগে অনেক আগে ডাউনলোড করেছিলাম, আমার এটা অনেক আগের আবেদন, বাট নতুন আবেদন অনেক সময় সমস্যা করছে, অপেক্ষা করো। আবেদন ফর্ম ডাউনলোড হচ্ছে না কেন সেটা একটু অনুগ্রহ করে বলবেন। ওই একই কথা, ওয়েবসাইট প্রবলেম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার সমস্যা। বিজ্ঞান থেকে ইংরেজি নিয়ে পড়তে চাই কিন্তু সাবজেক্ট শো করে না, এটা একদম সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন সম্পর্কিত সমস্যা। এটা তুমি তাদের হেল্পলাইনে যোগাযোগ করবে, এই যে হেল্পলাইন, এই হেল্পলাইনে ফোন দিয়ে যোগাযোগ করো যে স্যার আবেদন করতে গিয়ে এই প্রবলেমটা হচ্ছে, কেমন। তারপর হচ্ছে রাজেন্দ্র কলেজে আবেদন করতে চাই, আমি কি কলেজ কলেজে গিয়ে আবেদন করবো? না, সব আবেদন তোমাকে এখানে বসে আবেদন করতে হবে এবং এখানে তুমি আবেদন কলেজ সিলেক্ট করে আবেদন করে ফেলবা। তারপরে তুমি যদি ভর্তি পরীক্ষায় চান্স পাও, ভালো রেজাল্ট করো এবং যদি তারা তোমাকে নেয় তাহলে তুমি সেখানে ভর্তি হওয়ার সুযোগ পাবা। আশা করি তোমরা পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। সামনে আরও নতুন বেশ কিছু আপডেট আসবে, সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।